নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য Shailabala Rannaghar অনেক অনেক ভালোবাসা রইল। আজকে দেখুন আমি একটা কাঁচকলা রেসিপি করে দেখাবো আপনাদের। দেখবেন যারা নিরামিষ খান তারা এরমভাবে করে খেতে পারবেন। আমি একটা কাঁচকলা রেসিপি দেখাবো। এই যে কাঁচকলা নিয়েছি, কাঁচকলাগুলো এই যে এরমভাবে কাটবো।
এটা কলই
আপনারা কড়াতেও সেদ্ধ করে নিতে পারেন, আবার প্রেসারেতেও সিটি মেরে নিতে পারেন। 3টে সিটি মারলেই হয়ে যাবে। এই যে 4টে কাঁচা কলা নিয়েছি। দেখুন ছোট আলু 4টে নিয়েছি, খোলা ছাড়াবো না, এমনি দুখানা করে দেবো।
এই কোথায় যাচ্ছিস বন্ধুরা? ওই বন্ধুরা, এই বন্ধুরা,
এই যে দেখুন প্রেসারে সেদ্ধ করে নেবো, 3টে সিটি মারলেই হয়ে যাবে। দিলাম। দেখুন সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, কাঁচকলাগুলো এই যে এরকমভাবে ছাড়াবেন, এই যে ছাড়িয়ে নেবো। বন্ধুরা দেখুন এই যে খোলাগুলো সব বাদ দিয়েছি, আর একদিন খোলা দিয়েও আপনাদের দেখাবো। এই যে চটকে নেবো, আলুগুলো এর সাথে চটকে নেবো। দেখুন চটকে নিয়েছি। এই যে বেসন দেবো, ওই 3 চামচ বেসন দিলাম। নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, এই যে লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে আর জিরে গুঁড়ো দিলাম, আর যে একটু কালো জিরে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এই যে মাখবো, একটু থালাটায় তেল মাখালাম।
হাতটা একটু তেল মেখে নিলাম। এই যে এরমভাবে করে, এই যে এরমভাবে রাখবেন।
এত কাঁঠাল ওদের ওইটা কাঁঠাল।
হ্যাঁ, এই যে দেখুন এরমভাবে করে, এই যে মাছের মতন এরমভাবে যেমন মাছ হয়, এই যে এরমভাবে করবেন। আমি আর একটা দেখাচ্ছি আপনাদের। এই যে এরমভাবে করে যেমন মাছ হয় সেইরমভাবে হবে জিনিসটা। দেখুন এরমভাবে আঙুলে করে, মাছের এই সামনেটা তো এরকম হয়, দেখুন এইরকম হবে। আমি সব করে দেখাবো, দুটো করে দেখালাম আপনাদের। দেখুন বন্ধুরা, এই যে এইরকমভাবে করে নিয়েছি কাঁচকলাটাকে মেখে সব রকম এই যে মাছের মতন আকারে করে নিয়েছি। এই যে এতগুলো হয়েছে দেখুন। এই যে কড়াই সাদা তেল দিলাম, খোলাই দিলাম। আপনারা একটু চামচটা দিয়ে এ করবেন, আস্তে আস্তে করবেন, এরকম কাঁটা চামচ নেবেন।
গাছ শীত খাবে, গাছ শীত খাবে,
এই যে এরম করে আস্তে করে তুলবেন, তুলে এই যে খুন্তিটা এরমভাবে দিয়ে আপনারা এরমভাবে তেলের মধ্যে এই যে ছেড়ে দেবেন। এরম আস্তে আস্তে, খুব হুড়োতাড়া করলে হবে না। এই যে আমি তুলছি, আপনারা দেখুন। এই যে
গাছ শীত খাবে।
সব ভেজে নেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভাজবেন, তবে ভালো হবে। তেলগুলো না আছে তো এরমভাবে হাতে করেও আপনাদের হবে, এই দেখছেন এরম হাতে করেও হবে। এই যে দেখুন, এই যে আস্তে আস্তে জোর দিয়ে করবেন। এই যে এরম করে উল্টাবেন আস্তে আস্তে, একটাও ভাঙবে না। এই যে উল্টেছি দেখুন, একটাও ভাঙেনি।
দেখুন আমি কিরমভাবে করছি। বন্ধুরা দেখুন, পুরো মাছের মতন আস্তে আস্তে ভাজবেন। এই যে কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁচকলা দিয়ে একটা রেসিপি হয়েছে। অনেকে তো নিরামিষ খায়, এইরকম করে খেতে পারেন। এইরকম করে ভাজবেন, খুব আস্তে আস্তে জোর দিয়ে, খুব জোর দেবেন না, তাহলে ভেতরটা হবে না। একটা শুকনো লঙ্কা দিলাম, যে একটু কালো জিরে দিলাম, এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসঙ্গে নিয়ে নিলাম। আর এই যে টমেটোমের পেস্ট সব একসঙ্গে নিয়ে ধনে, জিরে, টমেটো আর এই যে কাশ্মীর লঙ্কা গুঁড়ো, একটু কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জল দিয়ে ভাজবেন। যে যেমন ঝাল খাবেন দেবেন। আর নুন দিয়ে দিলাম, নুন তো দেয়া রয়েছে, একটু নুন দিলাম। মশলাটা কষবো। পাঁচ মিশালি মশলা ভেজে রেখে দিয়েছিলাম, এতে গোটা জিরে, ধনে, লঙ্কা, তেজপাতা, গরম মশলা, কাঠবাদাম সব একসঙ্গে দিয়ে ভেজে রেখেছি। গুঁড়িয়ে দিলাম একটু। নামাবার সময় একটু ঘি দেবো। পেঁয়াজ রসুন ছাড়াই করতে পারেন, আমি তো এতে পেঁয়াজ রসুন কিছুই দিইনি। জলটা একটু দিলাম। এটা ফুটে গেলে এটা দেবো, ভাজাগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, এবার এই দিয়ে দেবো। দেখছেন কিরম শক্ত হয়েছে।
দিয়ে 5 মিনিট রাখবো। দেখুন, এই যে এইরকম হয়েছে। এই যে 1 চামচ নিরামিষ তো 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি আর আলাদা করে গরম মশলা দিইনি, গরম মশলা সব রকম ভেজে নিয়েছিলাম, সেই মশলা দিয়েছি। দিয়ে এই যে ঘিটা দিয়ে আপনারা একবার চাপা দিয়ে দেবেন, তাহলে ঘিয়ের গন্ধটা ভালো থাকবে। 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। 5 মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এই দিয়েই গরম ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন, আপনাদের ভালো লাগলে Shailabala Rannaghar একটা লাইক দেবেন, একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরও এরম বাড়িতে একদিন গরম ভাতে করে খেয়ে দেখবেন, সবারই ভালো লাগবে। যারা নিরামিষ খায় তাদেরও খুব ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে গরম ভাতে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। Shailabala Rannaghar একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। নমস্কার।